লেখাপড়া ভাল লাগে না, বই খুললেই ঘুম আসে, বিরক্ত লাগে। তোমারও যদি একই অবস্থা হয় তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্যই। দেখো ভাইয়া, লেখাপড়ায় কিন্তু আগ্রহ কাজ করাটা অনেক বড় একটা ব্যাপার। কারণ যদি লেখাপড়া আমাদের আগ্রহই কাজ না করে, আমাদের আমাদের কি লেখাপড়া হবে? হবে না, কিন্তু মন বসবে না। সুতরাং লেখাপড়ায় কিভাবে আগ্রহ বৃদ্ধি করা যায় আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। দেখো, লেখাপড়া যতক্ষণই করি না কেন আমাদের আগ্রহ সহিত করতে হবে, কারণ আমাদের মানবিকে এত এত বই, এত এত সিলেবাস, আমরা যদি আগ্রহ সহকারে লেখাপড়া না করি তাহলে কিন্তু এই পড়াগুলোকে আমাদের মাথায় ঢুকবে? জোর করে কিন্তু লেখাপড়া হয় না ভাই, আমি বারবার বলি লেখাপড়া করতে হবে নিজের থেকে। ওকে, সুতরাং লেখাপড়া যদি তোমার আগ্রহ বৃদ্ধি করতে হয় তাহলে আগেই তোমার নিজের সেলফ ইন্টারেস্টটা বৃদ্ধি করতে হবে। আর সেলফ ইন্টারেস্টটা কিভাবে বৃদ্ধি করবা? শুরুতেই তোমার লক্ষ্য ঠিক করতে হবে যে আসলে ভাইয়া তুমি কি করতে চাও, কই ভর্তি হতে চাও। যদি তোমার লক্ষ্য ঠিক থাকে, যদি তোমার লক্ষ্য থাকে যে তুমি জিপিএ ফাইভ পাইবা এইচএসসি তে, এইচএসসি জিপিএ ফাইভ পাবা, আর কি তুমি পরে অ্যাডমিশনে গিয়ে ঢাকায় ইউনিভার্সিটিতে ভর্তি হবা, এই যদি তুমি লক্ষ্য নির্ধারণ করো আর এই লক্ষ্যের পিছিয়ে যদি তুমি ছুটো, তাহলে কি তুমি চাইলেই কি লেখাপড়া থেকে দূরে থাকতে পারবা? পারবা না। কিন্তু তখন তোমার জানতে হবে যে আসলে আমার জিপিএ ফাইভ পড়ার পাওয়ার জন্য কি কি করতে হবে, আমার নিয়মিত লেখাপড়া করতে হবে, আমার বেসিক শিখতে হবে, তারপর অ্যাডমিশনের জন্য কি করতে হবে, আমার এখন থেকে নিজেকে প্রিপেয়ার করতে হবে, আমার কাছে বাংলা, ইংরেজি এগুলো খুব ভালোভাবে পড়তে হবে। তখন থেকে কিন্তু তোমার ব্রেইনের মধ্যে এইটা কাজ করবে, তখন আর তোমার অন্য কিছুতে ভাল লাগবে না। যখনই তুমি লেখাপড়ার প্রতি সিরিয়াস হবা, দেখবা বই খুললে তোমার পড়তে ইচ্ছে করছে, যখন তোমার আগ্রহ কাজ করে না অনেক ভাল লাগে। দেখবা যে পরীক্ষার আগে আমাদের পড়ালেখা দ্রুত ব্রেইনে ঢোকে, কারণ কি? কারণ হচ্ছে তখন আমাদের আগ্রহটা কাজ করে। এই আগ্রহটা আমরা সবসময় নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করব যে আমার এইচএসসি তে জিপিএ ফাইভ পাওয়া লাগবে, তারপরে বড় একটা সমুদ্র আছে অ্যাডমিশন সমুদ্র, ওই সমুদ্রকে আমার জয় করা লাগবে, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া লাগবে। যদি এমন লক্ষ্য নিয়ে তুমি আগাও তাহলে ইনশাল্লাহ তোমার লেখাপড়ার প্রতি আগ্রহটা বৃদ্ধি পাবে। তারপরে আসো ছোট ছোট সময় ভাগ করে পড়া। এখন তো আমার লক্ষ্যটা ঠিক করলাম, এখন আমার যে সময়টা আছে এটা ছোট ছোট ভাগে ভাগ করতে হবে যে আমি ডেইলি এক ঘন্টা ইংরেজি পড়বো, দুই ঘন্টা বাংলা পড়বো। তুমি যেই সাবজেক্টগুলোতে উইক আসো, উইক সাবজেক্টগুলোতে বেশি সময় দিবা, উইক সাবজেক্টগুলোতে কি ম্যাক্সিমাম টাইম দিবা। ওকে, কারণ কি তোমার যখন এই উইক সাবজেক্টগুলো থাকে তখন এই সাবজেক্টগুলো যখন বেশি সময় দিবা, একটা সময় পরে দেখবা কি এই সাবজেক্টগুলো তোমার আর উইকনেসটা কাজ করতেছে না, তুমি পারছো, তখন তোমার আগ্রহ আরো বৃদ্ধি পাবে। আমাদের লেখাপড়ার প্রতি আগ্রহ কেন কমে যায় জানো? কারণ আমরা লেখাপড়া পারি না, যে এই সাবজেক্টটা ধরলাম ইস পারি না, এই সাবজেক্টটা ধরলাম বুঝি না। এই কারণে যখনই তুমি একটু নিজের ব্রেনকে একটু স্থির করবা আর যেই সাবজেক্টগুলো পারো না বা যেই বিষয়গুলো পারো না ওই বিষয়গুলো একটু পড়বা, ভালোভাবে পড়বা। যদি তোমার টিচার থাকে টিচারদের ক্লাসগুলো করবা, আমাদের ক্লাসগুলো করতে পারো। এখানে কিন্তু আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপারে ধরে ধরে পড়িয়ে দিয়েছি। সুতরাং যখনই তোমরা ক্লাসগুলো করবা দেখবা ভাইয়ারা অনেক ভালো ভালো কথা বলছে, অনেক শর্টকাট তোমাদের শিখিয়ে দিচ্ছে।
ঠিক আছে না, তারপর বাস্তব লাইফের সাথে রিলেট করে পড়াচ্ছে, তখন কিন্তু আর তোমার আগ্রহটা কি কমবে না। তখন দেখবে যে তুমি বুঝতে পারছো। আর পড়ালেখা বুঝতে পারলে পড়ালেখা কিন্তু মজার ভাইয়া। কে অনেকে বলে মানবিকের সাবজেক্টগুলো খুবই বোরিং, কে বলছে বোরিং? তুমি যদি বুঝে পড়তে পারো মানবিকের সাবজেক্ট মোটেও বোরিং না, উল্টে এটা পানির মতো সহজ। বুঝে পড়তে হবে যদি তোমার টিচাররা ভালো থাকে। আমাদের হয় না কলেজে অনেক টিচার খুবই রস দিয়ে পড়ায়, তাদের ক্লাসগুলো করতে অনেক ভালো লাগে। সেম যদি আমাদের ক্লাসগুলো তোমরা করো, তোমরা দেখতে পাবে যে ভাইয়ারা কত সুন্দর করে ধরে ধরে পড়াচ্ছে, তখন তোমার নিজের ভালো লাগবে, আগ্রহ অটোমেটিক বৃদ্ধি পাবে। তারপর আসো নোট তৈরি করা। দেখো ভাইয়া, নোটটা কিন্তু আমাদের তৈরি করতে হবে, কারণ কি আমাদের রেজাল্ট ভালো হলে কিন্তু আমাদের লেখাপড়ার প্রতি যে আগ্রহটা সেটা বেড়ে যায় অটোমেটিক। যখন আমি পরীক্ষার রেজাল্ট ভালো করি যে এইবার আমি সত্তর পাইছি, তার মানে কি আমরা আগ্রহ বৃদ্ধি পাবে যে ইনশাল্লাহ আমি নেক্সট পরীক্ষায় আশি পাবো। তখন কি তোমার নোট করার প্রয়োজন হবে। যখনই তুমি ক্লাস থেকে নোটগুলো করবে, এই নোটগুলো কি রিভিশনে আমাদের অনেক হেল্প করে, রিভিশনে আমাদের অনেক হেল্প করে। এই নোটগুলো যখন আমরা পরীক্ষার আগে বা মাঝে মধ্যে দেখব, তখন কিন্তু আমার লেখাপড়ার প্রতি যে অনীহাটা এটা হবে না। আমাদের অনীহা সৃষ্টি হওয়ার আরেকটা কারণ হচ্ছে কি, আমরা মানবিকের এত বিষয় কিন্তু ভুলে যাই বারবার। ভুলে যাওয়াটা স্বাভাবিক ভাই, আমরা মানুষ, আমরা ভুলবই। কিন্তু যদি নোট থাকে তোমার সামনে, নোটগুলো পড়তে কিন্তু বেশি একটা সময় লাগে না। যেখানে তোমার মেইন চ্যাপ্টার পড়তে দুই ঘন্টা সময় লাগবে, নোট পড়তে তিরিশ মিনিট সময় লাগবে। তুমি জাস্ট নোটগুলো দেখে ফেলবা। বিশেষ করে যারা HSC সাতাইশ সাতাইশ তোমরা কিন্তু এখন থেকে নোটটা মেনটেন করবা। আর যারা HSC ছাব্বিশ আছো, তোমাদের হাতে যদি সময় কম থাকে, তোমরা আমাদের ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার ক্লাসগুলো করবা, তারপরে কি টেস্ট পেপার সলভিং এর ক্লাসগুলো করবা, টেস্ট পেপার, ওকে, এই টেস্ট পেপারের ক্লাসগুলো করবা, ওকে। তাহলে তোমার কাছে বিষয়টা আরো ইজি হয়ে যাবে। আমরা কিছু কিছু ক্লাস দিয়ে দিছি যাতে তোমরা বুঝতে পারো যে কিভাবে টেস্ট পেপার সলভ করতে হয়। তারপর আসো ফোন বা সোশ্যাল মিডিয়ার ব্যবহার নিয়ন্ত্রণ। দেখো, লেখাপড়ার প্রতি আগ্রহ তখনই বাড়বে যখন তুমি একটা ম্যাটেরিয়ালিস্টিক লাইফ থেকে এই কয়েকটা দিন দূরে থাকবে। দেখো, মোবাইল ফোনে ঢুকলেই আমরা এমন একটা জিনিস দেখি যেখানে শুধু show off, show off, show off. এখন যদি তুমি দেখো যে তোমার বন্ধু আজকে রেস্টুরেন্টে যাচ্ছে, অমুকে এমন করছে, অমুকে এমন করছে, আমরা কিন্তু সবাই শো অফ করি জাস্ট সোশ্যাল মিডিয়াতে। এটা কিন্তু আমাদের রিয়েল লাইফ না। রিয়েল লাইফে দেখা যাচ্ছে সবাই ফ্রাস্ট্রেটেড, ডিপ্রেস, সবাই অসুখী, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে এমন একটা ভাব নেই যে আমি অনেক বড় লোক, আমি অনেক সুখে আছি, আমি এমন করছি অমন করছি। এইটা দেখে আমাদের কি হয়, আমাদের মন খারাপ হয়ে যায় যে ইস, ও কত মজা করতেছে আর আমার অবস্থা কি। এই জন্য ভাই আমি বলি যে সোশ্যাল মিডিয়া থেকে বা ফোন থেকে একটু দূরে থাকার চেষ্টা করো। কারণ কি, এই সোশ্যাল মিডিয়ার যে জগৎটা, ওটা একটা ফেক জগৎ, ওটা কিন্তু আসল জগৎ না। ওটা মানুষকে জাস্ট ডিপ্রেসড করে দেয়, তোমাকে ফ্রাস্ট্রেটেড করে দেবে। তখন যখনই তুমি ফ্রাস্ট্রেটেড থাকবে, তুমি ডাউন থাকবে মেন্টালি, তখনই কিন্তু লেখাপড়া তোমার আগ্রহ কাজ করবে না। সুতরাং তোমার এই ফোন, লেখাপড়া এগুলো জাস্ট লেখাপড়ার পারপাসে ব্যবহার করা যেতে পারে, এছাড়া আর না। আমাদের কোর্সগুলো যেহেতু তোমার অনলাইনেই হয়, রেকর্ডেড ক্লাস, তুমি মোবাইলটা ইউজ করতে পারো যে তুমি আমাদের ক্লাসগুলো করলা, ক্লাসের পর তোমার যদি কোনো সমস্যা থাকে ভাইয়াদের যে গ্রুপ আছে গ্রুপে একটু বললা যে ভাইয়া আমি এটা তো বুঝি নাই, আমাকে এটা একটু বুঝাই দেন, এই পারপাসে তুমি ফোনটা ব্যবহার করতে পারো। কিন্তু ভাইয়া এই যে ফেসবুকে একটা ছবি দিলাম, ইনস্টাগ্রামে একটা ছবি দিলাম, মেসেজ করলাম, এটা করলাম, ওইটা করলাম, এটাই দুই বছরের জন্য বাদ দাও ভাইয়া। আর যারা সেকেন্ড ইয়ারে আসো অলরেডি তোমাদের সময় আসার কয়েকদিন, এটা তোমরা বাদ দাও, ইনশাল্লাহ ভালো করতে পারবে পরীক্ষায়। সময় গেলে কিন্তু সাধন হবে না, মাথায় রাখতে হবে এটা। তারপর দেখো প্রতিদিন নির্দিষ্ট সময় পড়ার অভ্যাস, এই পড়ার অভ্যাসটা গড়ে তোলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া। কারণ কি, যদি ছোটবেলায় এমন হতো না যে আমরা একটা নিয়মিত একটা রুটিন ছিল যে বিকালবেলা খেলাধুলা করতাম, তারপর মাগরিবের সময় কি হাত পা ধুয়ে নামাজ পড়ে হালকা নাস্তা করে পড়তে বসে যেতাম, তখন কিন্তু আমরা অনেক বেশি পড়তাম এখনকার তুলনায়। তখন আমরা আরো বেশি পড়তাম না, অবশ্যই বেশি পড়তাম। তোমার ঠিক তেমনই একটা রুটিন করে নিতে হবে যে আমি ঠিক করছি দৈনিক আমি ছয় ঘন্টা পড়বো, এই ছয় ঘন্টা আমি জাস্ট এই টাইমেই পড়বো। এমন না যে আমি সন্ধ্যায় ঘুমিয়ে যাবো, এটা করবো এটা করবো, না, আমি ডেইলি ছয় ঘন্টা করে পড়বো, দুনিয়া উল্টায় গেলেও আমি ছয় ঘন্টা পড়বো। এই একটা অভ্যাস তোমার তৈরি করতে হবে। তখনই দেখা গেছে ছয় ঘন্টা ছয় ঘন্টা ছয় ঘন্টা এমন যখন তুমি প্রতিদিন চলতে থাকবে, তোমার লেখাপড়ার যে উইকনেসটা আছে উইকনেসটা কেটে যাবে, তখন তোমার লেখাপড়ার আগ্রহ তৈরি হবে। আমি সবসময় বলি কিন্তু তুমি যদি কোনো কিছু পারো না, ওইটার পিছনে জাস্ট একুশ দিন সময় দাও, একুশ দিন সময় দাও, দেখবা কি তোমার ওই জিনিসটা যদি একুশ দিন লাগাতার সময় দাও, লাগাতার লেগে থাকো, তাহলে ওই জিনিসটা তোমার ভালো লাগা শুরু হবে। এই জিনিসটা ট্রাই করে দেখো। ওকে ভাইয়া, তাহলে এই হচ্ছে কয়েকটা ট্রিক্স। এই ট্রিক্সগুলো তুমি তোমার পার্সোনাল লাইফে ব্যবহার করে লেখাপড়ার প্রতি তোমার যে হারিয়ে যাওয়া আগ্রহ আছে সেটা ফিরিয়ে আনতে পারো। ওকে, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ও আর যারা এখনো আমাদের কোর্সটা কিনো নাই কিনে ফেলো। ওকে, লিঙ্ক থাকবে কমেন্টে। আসসালামু আলাইকুম।